পেরু এবং চিলির বিপক্ষে আর্জেন্টিনার দল ঘোষণা কবে, কেমন হবে দল এবং কারা কারা থাকছেন, এসবের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে কিছুদিন পরেই দল ঘোষণা করবে Argentine mastermind coach Lionel Scaloni. যে দলে আসতে চলেছে এবার বেশ কিছু পরিবর্তন এবং নতুন প্রতিভাবান খেলোয়াড়। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে শক্তিশালী চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে। আর এই দুই ম্যাচের স্কোয়াড ঘোষণার জন্য এখন থেকে পরিকল্পনা করছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড। যেখানে গোলকিপিং লাইনে কোনো পরিবর্তন আসবে না, এমি মার্টিনেজ যথারীতি থাকবেন স্টার্টিং গোলকিপার হিসেবে। তবে ব্যাকআপ হিসেবে জেনারেমো রুলি হুয়ান মুসোরা থাকতে পারেন। বরাবরের মধ্যে Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Nicolas Tagliafico থাকবেন ডিফেন্স লাইনে। তবে অনেকদিন পর দলে ডাক পেতে পারেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা আর্জেন্টাইন ডিফেন্ডার মার্কো সেন্সি। দর্শক, মিডফিল্ডার হিসেবে দলে ডাক পেতে পারেন আর্জেন্টাইন ওয়ান্ডার বয়, যে কিনা মাত্র 17 বছর বয়সী বিশ্ববাসীর নজরে চলে এসেছে ইতিমধ্যে। তিনি হলেন franco mastantuno. বর্তমানে আর্জেন্টিনার ঘরোয়া লিগে অতিমানবীয় পারফরমেন্স করছেন franco mastantuno. সাথে দলে ডাক পাওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে ক্লাদিও এচেভেরিরও। এদের সাথে বরাবরের মতো স্কোয়াডে মিডফিল্ডার হিসেবে থাকবেন Enzo Fernandez, Alexis Mac Allister, Nicolas Paz, Rodrigo De Paul, Leandro Paredes, Giovani Lo সেলসোরা। অন্যদিকে ফরওয়ার্ড লাইনে থাকবেন Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Nicolas Gonzalez, Alejandro Garnacho, Paulo দিবালাদের মতো তারকারা। নতুন খেলোয়াড় এবং অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় সব মিলিয়ে দুর্দান্ত দল ঘোষণা করতে চলেছেন লিওনেল স্কালোনি। চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে ভালোই পরীক্ষা দিতে হবে আর্জেন্টিনার। তবে ভালো একটা স্কোয়াড থাকলে চিলি এবং কলম্বিয়াকে সহজেই হারাবে আলবিসেলেস্তারা। দর্শক, আগামী দুই ম্যাচকে সামনে রেখে franco mastantuno ডাক পেলে এটি হবে সবচেয়ে অবাক করার বিষয়, কেননা বয়স মাত্র 17। এ বয়সে রীতিমতো দুর্দান্ত পারফরমেন্স করছেন আর্জেন্টাইন এই ইয়াং কিড। বিভিন্ন স্থানীয় গণমাধ্যমের মধ্যে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে দলে ডাকতে পারেন লিওনেল স্কালোনি। এখন বাকিটা সময়ের অপেক্ষা। দর্শক, এই দলটি আপনার কাছে কেমন লেগেছে, কোথায় কোথায় পরিবর্তন করলে ভালো হবে, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামতটি।